আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। এই তো সকালবেলা গাছের কাছে চলে আসলাম, গাছে ফুল ফুটছে আর অন্যগুলাতে কড়ি আসছে,
Hi flower.
সবগুলাতে আর কি কড়ি আসছে।
আচ্ছা দিবা।
আদর করে দিলা। তাই সকাল সকাল আগে গাছের কাছে আসলাম, আর এখন তো বৃষ্টিও পড়তেছে। এই তো আমার ভাজি হয়ে গেছে, আর এই পাশে আমি রুটিটাও করে নিচ্ছি। এই তো আমার রুটি আর আলু ভাজি করা হয়ে গেছে। এখন নাস্তা দিয়ে দেবো। নয়টা বেজে গেছে, আমি আটটার সময় রান্না করে খেয়েছিলাম, এখন নয়টা পনেরো বাজে। আমার এক ঘন্টা সময় লেগেছে রুটি আর ভাজি করতে। যেহেতু রেডি করা ছিল না, আমি বেশিরভাগ সময় রাত্রে রেডি করে রাখি, সকালবেলা ঝামেলা মনে হয় আমার কাছে। কালকে মানে আমার রাত্রে কিছু কাজ ছিল, সেই কাজের জন্য আমি রেডি করে রাখতে পারি নাই, এই জন্য আজকে নাস্তা বানাতে দেরি হয়ে গেল। এখন নাস্তা খেয়ে দুপুরে রান্না করে আপনাদের মাঝে আমি আবার আসছি। এই তো আমার রান্না শেষ। সকালবেলা নাস্তা খাওয়ার পরে আর কি নাস্তা করতে করতে তো নয়টা বেজে গেল। এই তো আমি তেলাপিয়া মাছ রান্না করে নিয়েছি, পুঁই শাক, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে। আর এখানে একটু কলমি শাক ভাজি করে নিয়েছি। আর এটার মধ্যে আছে একটা রুটি আর ভাজি, সকালবেলা নাস্তা করেছিলাম, একটা রয়ে গেছে। আর এই তো রান্না করার পরে আমার সব গুছানো শেষ। আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছি ফুটানোর জন্য। আর এখন আমি একটু কাজ করব। আমার লুসনি নষ্ট হয়ে গেছে, লুসনি বানাবো। আমার হাজব্যান্ড আমার সব কিছু এনে দেয়, কিন্তু লুসনি কিনতে বললে ও ভুলে যায়। এই জন্য আমি এখন যেহেতু বাইরে যেতে পারতেছি না, বাইরে গেলে আমি নিজেই নিয়ে আসি, এখন আমি নিজেই বানিয়ে নিব। এটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। আর ওইটাই আমি এখন ঘরে থাকা পুরাতন কাপড় দিয়ে আমি এখন একটু বানিয়ে নিব। ওইটাই আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আমি লুসনিটা বানাচ্ছি।
এই তো লুছনি বানানোর জন্য আমি একটা পুরানো একটা কাপড় নিয়ে নিয়েছি, একটা প্যান্ট আর কি। আর আমি এখন কেটে নিব। আমি এই খাতাটার মাপ দিয়ে কাপড় কেটে নিব। আর আমি সাইড দিয়ে একটু কাপড় বেশি রেখেছি এটা সেলানোর জন্য। আর কাপড় যেহেতু লুছনি বানাবো একটু মোটা লাগবে, এজন্য আমি ডাব এই মাপেরই আরো কাপড় কেটে নিব। এই তো আমি কাপড়টা নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি একটু মোটা করে সেলাই করব, এজন্য মেশিনের সেলাইটা একটু বড় করে নিতে হবে। আর একটা কাপড় আমি একটু এভাবে বড়ই রেখেছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক পাট, দুই পাট, তিন, চার পাট কাপড়। আর এই পাট আর এ পাট দিয়ে হবে ছয় পাট। যেহেতু লুছনি, এটা একটু মোটা করেই বানাতে হবে। আমি তো কাপড়টা এইভাবে দিয়ে নিচ্ছি। আর নিচের পাটটা আমি একটু বড় রেখেছি। আমি এখন কাপড়টা এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এখন আমি এই মুখটা আটকায় দিব। এখন আমি এই তো তিন সাইড আমার সেলানো হয়ে গেছে, আর বাকি আছে এই সাইডটা। এই সাইডটা আমি এখন কাপড় এভাবে ভাঁজ করে ভিতরে দিয়ে সেলাই করে নিব।
এরকম টুকরা কাপড় আমি নিয়েছি একটা, আর এভাবে দুই ভাঁজ করে নিচ্ছি। নিয়ে আমি এই তো পুরাপুরি যেহেতু সেলানো হয় নাই, এই সাইড দিয়ে রেখে দিলাম। এখন আমি সেলাই করে আট এখন আমি সেলাই করে মুখটা আটকাই দিব। এই তো এইভাবে চাইলে রান্নাঘরে ঝুলিয়ে রাখা যাবে। আর আমি একটু এটা আরেকটু শক্ত হওয়ার জন্য, মানে মজবুত হওয়ার জন্য মাঝখানে একটু সেলাই করে নিব, আর ভিতরে কাপড়গুলোও তাহলে সরবে না। এই তো আমার দুটা লুসনি বানানো শেষ। আর বাজারের থেকে কিন্তু কোনো অংশেই কম হয় নাই। এটা চাইলে ঝুলিয়েও রাখতে পারবেন, মানে আমি তো রাখবো না, অনেকেই চাইলে এইভাবে বানাইতে পারেন, তাই আইডিয়াটা দিয়ে দিলাম। এই তো আমার লুসনি বানানো কমপ্লিট। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাটা।